শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা পর্ব আঠাশ জগন্নাথ দেবের ষষ্ঠী শীতের শুরুতে একটি উৎসব অরুণ ষষ্ঠী যেটি নির্দেশ করে যে ওই দিন থেকে ভগবান শ্রী জগন্নাথ দেবকে শীত বস্ত্র পরানো হবে একবার শ্রীল পুণ্ডরিক বিদ্যানিধি এবং সিল স্বরূপ দামোদর জগন্নাথ পুরীতে এসে ষষ্ঠী উৎসব দেখছিলেন ওই দিনেই ভগবানকে নতুন শীতবস্ত্র প্রদান করা হয়েছিল এবং ওই দিন থেকেই ভগবান শীত বস্ত্র পরানো হবে যে বস্ত্র ভগবানকে অর্পণ করা হয়েছিল তা তাঁতের নিকট হতে ক্রয় করে কোনোরূপ ধৌত না করেই পরানো হয়েছিল যথাযথ অনুশাসন অনুযায়ী বিগ্রহকে প্রদান করার পূর্বে নতুন বস্ত্র ধুয়ে মার অপসারণ করতে হয় নতুবা সেটি অপবিত্র বলে গণ্য করা হয় তা দেখে পণ্ডুরিক বিদ্যানীতি রাগান্বিত হলেন এবং এতে তার বুদ্ধি কলুষিত হল শ্রীল স্বরূপ দামুদারের সাথে কথা বলার সময় তিনি শ্রী জগন্নাথ দেবের সেবক পাণ্ডাদের সমালোচনা করলেন যে কেন তারা মার বস্ত্র ভগবানকে পরিধান করালেন শ্রীল স্বরূপ দামোদার পণ্ডলিক বিদ্যানীতিকে ভদ্রভাষায় শান্ত করার চেষ্টা করলেন এই বলে যে এটি সরলভাবেই সম্পাদন হয়েছে এবং যদি এতে ভগবান প্রীত না হতেন তিনি অবশ্যই তা বন্ধ করতেন পরমেশ্বর ভগবানের আচরণ পার্থিব শিষ্টাচার অধিক্ষেত্র বা লৌকিকতার ঊর্ধ্বে তাতেও পন্ডুরিক বিদ্যানিধি সন্তুষ্ট হতে পারলেন না ওই রাতে ভগবান শ্রী জগন্নাথ এবং শ্রী বলরাম পন্ডুরিক বিদ্যানিধির স্বপ্নে এসে তাকে সজরে চর দিতে শুরু করলেন তার সেবকদের সেবাদান প্রক্রিয়ার সমালোচনা করার শাস্তি প্রদান করতে লাগলেন এই শাস্তিদান প্রায় আটচল্লিশ মিনিট ধরে চলছিল এরপর পণ্ডুরিক বিদ্যানিধি তাদের নিকট ক্ষমা ভিক্ষা চাইলেন এবং ভগবান কৃপাপূর্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে মন্দিরে প্রত্যাবর্তন করলেন হাঁটতে হাঁটতে পণ্ডুরিক বিদ্যানিধি অনুভব করলেন যে তার মুখ স্ফৃত হয়ে গেছে এবং ভগবানের হস্তছাপ তার গালে বিধে গেছে তিনি বুঝতে পারলেন যে এটি তার প্রতি ভগবানের শুদ্ধ কৃপা এবং এরপর তার ইস মুখমণ্ডল দর্শন করেই নিজেই পরমানন্দে হাসলেন এই শাস্তি প্রদানের মাধ্যমে জগন্নাথ কর্মী জড়বুদ্ধি সম্পন্ন স্মার্টদের তার সেবকদের আচরণের নিন্দা করার দুর্বুদ্ধি নিঃসরণ করেছেন ভগবান তার প্রিয় ভক্তদেরই স্বপ্নে এক প্রকার কৃপা করেন পণ্ডলিক বিদ্যানিধি স্বরূপ দামোদরকে এই ঘটনার কথা জানালেন এই মাহাত্ম দশম অধ্যায়ে সবিস্তারে বর্ণিত হয়েছে নীলাচলে নির্মাদ প্রভু জগন্নাথ ভক্তজনে কৃপা করো দেয়োগ আশীর্বাদ জয় জগন্নাথ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে